আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা খুবই কমন একটা বিষয়, সেটা হচ্ছে যে কানাডা ভিজিট ভিসার বেস্ট টাইম এই অগাস্ট এবং আগামী মাস সেপ্টেম্বর বলে আমরা মনে করি। তো এই বিষয়টা আপনাদেরকে একটু আমি ক্লিয়ার করতে চাইবো যে এখন কেন অ্যাপ্লাই করা আপনারটা আপনাদের জন্য আসলে ভালো একটা বেস্ট টাইম যাচ্ছে, বা এরপরে অ্যাপ্লাই করতে গেলে কি আপনি ভিসা পাবেন না, এরকম প্রশ্নও কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখার পর আপনাদের থাকবে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চাচ্ছেন এদের জন্য একটা ভালো ভিডিও হতে যাচ্ছে এই ভিডিওটা, এবং এটা ভালো সময়ও বটে। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে কানাডা ট্যুরিস্ট ভিসাগুলো বেসিক্যালি বাংলাদেশিদের জন্য মাঝখানে এক বছর যে সময়টা আমরা পার করেছিলাম তখন কিন্তু খুবই সুখময় বা ভালো কোনো সময় ছিল না। কিন্তু এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে তখন অনেকের দেখবেন খুবই ভালো ব্যাংক ব্যালেন্স ছিল, তাদের প্রপার্টি ডকুমেন্টস বা অনেকগুলো কান্ট্রি ভিজিট করা ছিল, তবুও ভিসা দেয়নি। তাহলে কি এটা আপনার প্রোফাইলের দোষ নাকি সেই সময়টা দোষ ছিল? অবশ্যই সেই সময়টা আমাদের পক্ষে ছিল না, এই কারণে ভালো ডকুমেন্টস থাকার পরেও আমরা কিন্তু ভিসা থেকে বঞ্চিত হয়েছি। কিন্তু এখন এই যে কোরবানি ঈদের পরে বেসিক্যালি জুলাই জুনের মাঝামাঝি থেকে কিন্তু আসলে বাংলাদেশিদের জন্য আবার সেই পূর্বের মতো কিন্তু তারা একটু বেশিরভাগ ভিসা বা অ্যাপ্রুভাল আমাদের জন্য কিন্তু প্রোভাইড করতেছে এখন। এখন এই প্রোভাইড করার বেশ কিছু কারণ তাদের অভ্যন্তরীণ থাকতে পারে, কিন্তু আমি একটু সহজ করে আপনাদেরকে বলার চেষ্টা করব। সেটা হচ্ছে যে ভিসা নীতিটাকে ওরা এখন একটু সহজ করেছে। তো যতক্ষণ পর্যন্ত ভিসা নীতি যদি ওরা সহজ না করে, আপনি যদি ব্যাংকে বিশ কোটি টাকাও দেখান সেক্ষেত্রে আপনার ভিসা নাও হতে পারে, যেমনটা ঘটেছিল দু হাজার চব্বিশ সালটা বলা চলে মার্চের পর থেকে এই যে পুরো এই আট নয় মাস কিন্তু আসলে ভিসার মাঝে আমরা কেউ ছিলাম না, ভালো ডকুমেন্টস থাকার পরও। তো এখন বর্তমান সময়টাতে অগাস্ট মাসের আজকে দশ তারিখ, তাই না? তো অগাস্টের দশ তারিখ, তো এই পুরো মাসটা তো যাবেই, উইথ সেপ্টেম্বর পর্যন্ত বা এরপরে আরো দুই এক মাস কিন্তু ভালো ভিসা পাওয়ার একটা অপরচুনিটি আমাদের জন্য রয়ে গেছে। কারণটা হলো আমি যে সারা বাংলাদেশে একাই কাজ করি তা কিন্তু নয়, আমরা লাস্ট এক মাসে আমি বেশ কিছু ট্রাভেল এজেন্সির সাথে কথা বলেছি এবং কি উইথ প্রুফ স্বরূপ কিন্তু আমি নিজেও অনেকেরই ভিসা পেয়েছি। এই লাস্ট কতদিন হলো, প্রায় লাস্ট এক মাসে প্রায় অনেকগুলো ভিসা পেয়েছি, যেটা কিনা অন্য সময় লাস্ট গত এক বছরে কিন্তু সেটা প্রায় চার মাসেও এরকমটা ভিসা পাওয়া আমাদের পক্ষে সম্ভব হয়নি। তখনই আমরা বুঝতে পেরেছি ভিসা নীতিটাকে ওরা একটু সহজ করেছে। এখন যেই ফাইল থেকে আমরা ভিসাগুলো পেলাম, তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমি জাস্ট আপনাদেরকে একটু এক্সাম্পল দেওয়ার জন্য এগুলো আমি দেখাতে চাচ্ছি। এগুলো কিন্তু যে রিসেন্ট ভিসা, এখানে প্রায় বেশ কয়েকটা ভিসা আছে। এই একটা ভিসা, তারপরে হচ্ছে এগুলা চলে গেছে এরা গত দুদিন হলো কানাডাতে। এই যে ভিসা, এগুলো কিন্তু এই যে ডেটগুলো দেখলে আপনি দেখবেন এখানে টোটাল ইনফরমেশন আছে খুব। এই যে এক সপ্তাহ আগে এখানে আরো কয়েকটা ভিসা আছে, এগুলো কানাডিয়ান ভিসা। এখন ব্যাপারটা হচ্ছে এই যে যে ফাইলগুলো ছিল এগুলো কিন্তু ভালো ফাইল, তো এই ফাইলগুলো থেকে কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম। এদের কিন্তু সেকেন্ড অ্যাপ্লাই প্রত্যেকের, অনেকের থার্ড অ্যাপ্লাই আছে। ভালো ফাইল ছয় মাস আগে অ্যাপ্লাই করেছি, ভিসা দেয়নি, কারণ তখন সময়টা ভালো ছিল না। এখন ভিসাটা দিচ্ছে, এখন সময় ভালো। তো আমি মনে করি যে স্রোতের বিপরীতে আপনি যত বড় শক্তিশালী মানুষ হন না কেন পারবেন না সাঁতরাতে। সো কানাডা যাওয়ার যদি আপনার ইচ্ছা থাকে, আপনি এখন সময়টা ভালো যাচ্ছে, এই সময়টা আপনি বেছে নিতে পারেন আপনি আপনার নিজের বুঝ মতো। আপনি যদি মনে করেন যে আরো ছয় মাস পরে আরো অনেক ভিসা দেবে, আমরা জানি না, সেটা অবশ্যই আপনি জানবেন না, because এটা ওদের ভিসা নিতে ওদের একটা অভ্যন্তরীণ একটা ম্যাটার। তো আমি মনে করি যাদের কাছে বর্তমান সময়টাতে ডকুমেন্টসগুলো ভালো আছে, তো আমরা কানাডা নিয়ে যেহেতু নিয়মিতভাবে কাজ করছি, সো এই কানাডা নিয়ে আমি প্রায় অনেক দিন যাবৎ কিন্তু আপনাকে প্রমোট করি বা আমি সবসময় বলে আসছি কানাডা সম্পর্কে পজিটিভ, এখনো বলি, ভবিষ্যতেও বলবো। Because আপনি এই অল্প টাকার মাঝে একটা কানাডিয়ান ভিসা নিয়ে যদি কানাডা ঘুরেও আসেন, তবুও মানসিকভাবে একটা প্রশান্তি পাবেন। আর যারা থাকতে যাচ্ছেন তাদের জন্য তো আসলে অনেক বড় ব্যাপার, কারণ কানাডার মতো দেশে আপনি কাউকে পনেরো কুড়ি লাখ টাকা দিলেও কি কেউ আপনাকে ভিসা দিতে পারবে? পারবে না। সো বন্ধুরা, যারা ভিজিট ভিসা সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে সবসময় পথ চলেন বা ট্রাভেল করেন, তারা এই সময়টাকে মিস না করে অ্যাপ্লাই করে যান। আমি নিয়মিতভাবে কানাডা নিয়ে কাজ করছি, এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। আর পাশাপাশি এই যে যে অগাস্ট সেপ্টেম্বর, আশা করি আমরা যতগুলো ফাইল সাবমিট করেছি ইনশাআল্লাহ এখান থেকে আল্লাহ চাইলে ভালো একটা রেজাল্ট পাবো। আর পর্যায়ক্রমে আমি আসলে যদিও এই ইউটিউবে এই যে ভিসা দেখানোর ব্যাপারে আমি আবার অনেকটা লাজুক, এটা আমার আসলে সময় হয়ে ওঠে না, বা সেই ইন্টারভিউ এটা সেটা অনেকেই বলে আমাকে, ভাই এটা নেন না কেন, ওইটা নেন না কেন। বৃক্ষ তোমার নাম কি কাজে পরিচয়। আমাদের এখানে যারা সার্ভিসটা পাচ্ছে তাদের রিলেটিভস, আত্মীয় স্বজন, তাদের কাজ নিয়েও কিন্তু আমাদের ব্যস্ত সময় পার করছি। শুধু যে তাদেরই কাজ করব তা কিন্তু নয়, আপনাদেরও কাজ করব আমরা পর্যায়ক্রমে, যদি সেটা আমাদের মাধ্যমে কাজটা হওয়ার মতো থাকে যদি, তাহলেই কিন্তু আমরা সেটা সামনের দিকে নিয়ে যাব। তো এই রিলেটেড যদি আরো বিস্তারিত কোনো কিছু জানার ইচ্ছা থাকে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তো কথা বলতেই পারবেন, পাশাপাশি ডেসক্রিপশন বক্সে আমাদের সম্পূর্ণ অফিস অ্যাড্রেস দেওয়া হলো, চাইলে সরাসরি অফিসে এসে আমাদের কনসালটেন্সি আমরা আপনাদের ফাইল বুঝে এবং কি আপনাদেরকে উপযুক্ত একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। যে পরামর্শ অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে কানাডিয়ান ভিসা আপনি পেতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।